অত্যন্ত শক্তিশালী এই ৭ মন্ত্র জপ করলেই দূর হবে দুঃখ কষ্ট, সম্ভব লক্ষ্মী লাভ। এবং Alor Sandhane Amra আজকে বিশেষ ভিডিওতে দেখাবো হিন্দু ধর্মশাস্ত্র মতে কিছু কিছু প্রভাবশালী মন্ত্র জপ করলে জীবনের সমস্ত ধরনের সুখ সুবিধা শান্তি পাওয়া যায়। এই মন্ত্রগুলি এখানে আজকে জানানো হবে এই ছোট্ট ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মন্ত্রের প্রধান উদ্দেশ্যই হলো এমন একটি তন্ত্র দ্বারা মনকে বেঁধে ফেলা। অত্যধিক অনাবশ্যক কোনো চিন্তাভাবনা মনকে ব্যাকুল করে তুললে তাকে শান্ত করার শ্রেষ্ঠ উপায় হলো মন্ত্র জপ। মন্ত্র সাধারণত তিন ধরনের হয়। হ্যাঁ বন্ধুরা, মন্ত্র সাধারণত তিন ধরনের হয়: সাত্ত্বিক, তান্ত্রিক ও সাবর। প্রতিটি মন্ত্রে পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। প্রতিদিন যে মন্ত্র জপ করা হয় তা হলো সাত্ত্বিক মন্ত্র। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রতিদিন যে মন্ত্র জপ করি তা হলো সাত্ত্বিক মন্ত্র। এমন কিছু মন্ত্র আছে যা প্রতিদিন জপ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়। আজকে আমরা এই শক্তিশালী মন্ত্রগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যেটা বলবো, ক্লেশনাশক মন্ত্র। ওম শ্রীকৃষ্ণায় শরণং মম চা কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। এই মন্ত্র জপ করলে কলহ ক্লেশ থেকে মুক্তি পাওয়া যায়। আর একবার বলবো ক্লেশনাশক মন্ত্রটি ওম শ্রীকৃষ্ণায় শরণং মম যা কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। এরপর যে মন্ত্রটি বলবো সেটি হচ্ছে চিন্তা মুক্তি মন্ত্র। ওম নমঃ শিবায়। শাস্ত্রমতে শিবের এই মন্ত্রটি জীবনের শান্তি ও শীতলতা প্রদান করে। শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদনের সময় মন্ত্র বলুন ও রুদ্রাক্ষের মালা নিয়ে মন্ত্র জপ করুন। এটি মহামন্ত্র হিসেবে কিন্তু স্বীকৃত। এবং ওম নমঃ শিবায় এটি মহামন্ত্র হিসেবেও স্বীকৃত। এরপর যেটি বলবো শান্তিদায়ক মন্ত্র, Ram Ram Ram. বজরংবলীও এই মন্ত্র জপ করতেন। আমরা জানি স্বয়ং বজরংবলীও এই Ram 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 এই মন্ত্র জপ করতেন। এই মন্ত্র জপ করলে শান্তি লাভ সম্ভব হয়, সমস্ত চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। এর প্রভাবে নেতিবাচক প্রভাব সমাপ্ত হয়, হৃদয় নির্মল হয়ে তার মধ্যে ভক্তি সঞ্চারিত হয়। এরপর যেটি বলবো সেটি হচ্ছে সংকট মোচন মন্ত্র। ওম হং হনুমতে নমঃ। বন্ধুরা, ওম হং হনুমতে নমঃ। মনের মধ্যে কোনো ভয়, আশঙ্কা বাসা বেঁধে থাকলে প্রতিদিন এই মন্ত্র জপ করুন। এর ফলে মন ভয়মুক্ত হবে, পাশাপাশি ব্যক্তির সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারবেন। এই মন্ত্র আত্মবিশ্বাস বৃদ্ধি করে। মৃত্যুতুল্য কষ্টের হাত থেকে মুক্তি পেতে এই মন্ত্র জপ করতে পারেন। সমৃদ্ধিদায়ক মন্ত্র ওম গং গণপতে নমঃ।
গণেশক বিঘ্নকর্তা মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, গণেশকে আমরা বিঘ্নকর্তা মনে করি। সমস্ত মাঙ্গলিক কাজের শুরুতে গণেশ বন্দনা করা হয়ে থাকে। গণেশকে দুর্বা, সিঁদুর ও ঘি নিবেদন করলে, এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। আকস্মিক সংকট থেকে মুক্তির মন্ত্র। জীবনে আচমকা কোনো সমস্যা উৎপন্ন হলে কালীর কিছু মন্ত্র জপ করা উচিত। তবে Kali মন্ত্র জপে সতর্কতা অবলম্বন জরুরি। কালীর এই মন্ত্রগুলি হলো ওম কালীকে নমঃ, ওম রিং শ্রীং ক্রিং পরমেশ্বরী কালীকে স্বাহা। প্রতিদিন এই 108 বার এই মন্ত্র জপ করলে আর্থিক লাভ পাওয়া যায়। এর ফলে আর্থিক সমস্যা দূর হয়। বন্ধুরা, ওম প্রথমটা হচ্ছে ওম কালীকে নমঃ এবং দ্বিতীয়টি হচ্ছে ওম রিং সিং ক্রিং পরমেশ্বরী কালীকে স্বাহা। জানাবো দরিদ্র নাশক মন্ত্র ওম রিং হ্রিং সিং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আরও একবার জানাবো ওম রিং রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। শুদ্ধ মনে প্রদীপ প্রজ্বলিত করে 11 মালা এই মন্ত্র জপ করলে জীবনে সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে যাবে। আশা করি এ থেকে আপনারা উপকার পাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা সত্যি কতটা উপকার পাচ্ছেন। দেখছেন Alor Sandhane Amra বিকাশ সাদার সঙ্গে। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।